Hello friends, welcome back to my channel. নরম তুলতুলে তালের লুচি খেতে চান? আর আজকের যদি এই পুরভরা তালের লুচি বা তালপুরি আপনারা সহজেই বাড়িতে বানাতে চান, তাহলে সমস্ত ট্রিক্স আর টিপসগুলো কিন্তু দেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন একটা আঙ্গুল দিয়েই কিন্তু নরম তুলতুলে এই তালের পুরিটি একদম মুখে গলে যাবে। আর এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা সুন্দর দেখে কালো মিশমিশে তাল। সেই তালটাকে এইভাবে ভালো করে তো ছাড়াতেই হবে, সেটা আপনারা জানেন। তারপরে হাতের সাহায্যে একটু ডলে নিয়ে যে কোনো স্ট্রেনার বা বাঁশের ছুরিতে এইভাবে এটাকে ঘষে নিতে হবে যাতে পাল্পগুলো বেরিয়ে যায়। তারপরে পরিমাণ মতন পাল্প নিয়ে নেবেন। পাল্পটা একটু একটু করে ময়দার সাথে মেশাবেন, না হলে কিন্তু নরম হয়ে যেতে পারে। দেখুন আমি এখানে তিন চামচ পাল্প নিয়েছি আর এক কাপ নিয়ে নিয়েছি ময়দা। তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে বিট লবণ। যেহেতু এটা প্রসাদ হিসেবে বানানো হচ্ছে তাই নর্মাল লবণ তো ইউজ করা যায় না, তাই এখানে সৈন্ধব লবণ ইউজ করেছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে এইভাবে ডো একটা তৈরি করে নিতে হবে। যেহেতু এটা একদম নরম তুলতুলে একটু মাখাতে হবে, তাই অল্প অল্প করে জল নিয়ে এটাকে এইভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। এরপরে খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নিয়ে এর মধ্যে পুর দিয়ে দিতে হবে। আর পুরের জন্য আমি ইউজ করেছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে আরও একটু দিয়ে নিতে হবে খোয়া ক্ষীর। এই দুটো কিন্তু মাস্ট। যদি এখানে আপনারা চিনি ব্যবহার করতে চান সেটাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয়েছে চিনিটাকে বাদ রেখে এর মধ্যে গুঁড়ো দুধ আর এই খোয়া ক্ষীরটা দিলে এটার টেস্টটা কিন্তু হবে জাস্ট অসাধারণ। এইভাবে খুব ভালো করে বেলে নিতে হবে। দেখুন একদম সুন্দর করে গোল গোল করে বেলে নিতে হবে এবং তারপরে এটাকে ছেড়ে দেব গরম গরম তেলের মধ্যে। আবারও একটা লুচি বেলে আমি দেখিয়ে নিচ্ছি যে এর মধ্যে গুঁড়ো দুধ আর খোয়া ক্ষীর দিয়েছি, তবে পরিমাণটা একটু কম করে দেবেন যাতে এটা তেলের মধ্যে গিয়ে বাইরে বেরিয়ে না যায়, কারণ বাইরে বেরিয়ে গেলে তেলটা তো নষ্ট হবেই হবে, তার সঙ্গে লুচিটাও কিন্তু খুব ভালো করে ফুলবে না। দেখুন গরম তেলে একেবারে চুবিয়ে দিতে হবে এই লুচিটা। তারপরে কত সুন্দর ফুলে গেছে আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেবেন যখন এটা ফুলে যাবে। তারপরে একটু সেদ্ধ হওয়ার জন্য নাড়িয়ে চাড়িয়ে নেবেন। যেহেতু এটা নর্মাল লুচি করা হচ্ছে না, তাই কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে, এর গায়ের যে বুটি বুটিগুলো আছে সেগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা ঠিক কতটা লাজবাব হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি কিন্তু প্রেস করে দেবেন।
আরও অন্যান্য রেসিপিগুলো দেখতে আপনারা কমেন্ট করতে পারেন। এছাড়াও I button R description বক্সেও আপনারা ভিজিট করতে পারেন বিভিন্ন নিত্য নতুন মিষ্টির রেসিপি এবং আমার অন্যান্য রেসিপিগুলো দেখার জন্য। একবার ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরের পুরটা ঠিক কত সুন্দর হয়েছে। এইভাবে নরম তুলতুলে একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে এই রকম পুরি যদি বাড়িতে না বানিয়ে থাকেন এখনও পর্যন্ত, তবে অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। একদম এক গালেই ঢুকে যাবে। আর এই জন্মাষ্ঠমীতে আপনারা কিন্তু এটা বাড়িতে অতি সহজেই তৈরি করে নিতে পারেন, একদম কম সময়। খুব ভালো একটি রেসিপি হলো আজকের এই তালপুরি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন।